নিয়মিত ডিমের কুসুম খেলে কি হয়? অপশনস এ, ভালো ঘুম হয়, বি, ক্যান্সার হয়, সি, হাড় মজবুত হয়, ডি, দৃষ্টিশক্তি বাড়ে। সঠিক উত্তর হবে অপশন সি, হাড় মজবুত হয়। চলো বন্ধুরা, পরের প্রশ্নগুলো দেখে আসা যাক। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফলে ৮৪ ভাগই জল? অপশনস এ কাঁঠাল, বি আম, সি আঙ্গুর, ডি আপেল। সঠিক উত্তর হবে অপশনস ডি আপেল। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশনস এ লাল, বি কালো, সি হলুদ, ডি নীল। সঠিক উত্তর হবে অপশনস বি কালো। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশনস এ আম, বি লিচু, সি পেঁপে, ডি কলা। সঠিক উত্তর হবে অপশন সি পেঁপে। বিদ্যুৎ বাল্বের ভিতরে কোন গ্যাস থাকে? Options A nitrogen, B oxygen, C carbon, D methane. সঠিক উত্তর হবে অপশনস এ নাইট্রোজেন। কোন প্রাণী বুক দিয়ে হাঁটে? অপশনস এ বানর, বি সাপ, সি কচ্ছপ, ডি ইঁদুর। সঠিক উত্তর হবে অপশনস বি সাপ। প্রতি বছর কিসের কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশনস এ সাপ, বি মৌমাছি, সি কুকুর, ডি মশা। সঠিক উত্তর হবে অপশনস ডি মশা।